ভাই ভাই আপনার শরীফ ব্রো নামে একটা পেজ আছে না ভাই?
হ ভাই।
ভাই আমি আপনাকে প্রত্যেকটা ভাই ভিডিও দেখি ভাই। ভাই এই দোকানে যে আপনারা ভিডিও বানান ভাই, আমার অনেক সব আপনার লগে একটা সেলফি তোলার ভাই। আয়েন না ভাই একটা সেলফি তুলি।
আরে হ ভাই আয়েন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ভাই, ভাই খারান একটা ছবি তুললা লই।
কি ভাই বাঙ্গা চোরা মোবাইল চালান?
আর ভাই আপনার ফ্যান না, এর চেয়ে বালা মোবাইল আর কইতে চালামু ভাই।
তোর মিয়া
ভাই আইছিলাম কিন্তু একটা দরকারে ভাই।
কি দরকার ভাই?
ভাই ওই আপনাকে পিছনে একটা বাসা নিছি ভাই, অন্তত ভাই আমার বাসার লেগে একটা ফ্যান লাগবো, ওই যে রং টং করমু ভাই। আমার আপনার পরিচিত দোকান থাকলে কন না ভাই।
ওই যে সামনে একটা দোকান আছে না, আমার ভাই বাদারের দোকান, আপনি জানান বলে দিতেছি।
ঠিক আছে ভাই আমি যাইতাছি তাইলে।
সুজন
হ্যাঁ ভাই।
আমার নিজের মানুষ কিন্তু।
আচ্ছা ভাই সমস্যা নাই।
ভাই ওই আমার শরীফ ব্যাপারে ছিলাম, তো ওনার পরিচিত লোক ভাই, আমার তো কিছু জিনিসপত্র লাগবো
ভাই। কি কি লাগবো আপনার কোন?
ভাই। আমার দুইটা সিলিং ফ্যান, একটা পঁচিশ লিটারের ওই যে রঙের ডিব্বা।
আচ্ছা ভাই আপনি পাঁচটা মিনিট বসেন, আমি মালগুলা রেডি করে তারপর আপনাকে দিয়া দিতাছি। ভাই বিলটা দিলে ভালোই তো, কোম্পানির লোক আইসা দাঁড়ায় রইছে তো।
বিল মানে কিসের বিল?
বিল মানে ভুইলা গেছেন দুপুর বেলা যে লোক পাঠাইছেন মাল দেওয়ার লাইগা।
তো তো কি হয়েছে?
আরে মিয়া আপনার লোকের সব মাল রেডি করে দেওয়ার পর ভাই মালগুলা কিন্তু রেডি হয়ে গেছে, আপনি গাড়ি নিয়ে আসেন।
ভাই ওই যে সামনে একটা অটো আছে না, আপনি অটোর মধ্যে মালগুলা তুলে দেন, আর বিল কিন্তু শরীফ ভাই দিব।
দুপুর বেলা বাকি দিমু। আচ্ছা ঠিক আছে সমস্যা নাই যান।
কামড়া করছে কি? হ্যাঁ বল, আমার এত বড় ফ্যান, শেষমেশ আমার ধরাই দিয়ে গেল হারিকেন।
হয়েছে মিয়া নাটক না করে আমার ছয় হাজার টাকা বিল দেন।
এত কষ্টের টিয়া।